এই একদম ভিডিওটা উপরে টান দিবে না, দাঁড়াও, একদম দাঁড়াও। তোমরা কি আগে থেকে আমাদেরকে ভালোবাসা কমাই দিছো নাকি? আমি
আমরা প্রবাসীর বউরা অন্য কাউকে দেখে জ্বলবো, কোনো প্রশ্নই ওঠে না। আমাদের মতো লাইফ অন্য মেয়েদের স্বপ্ন।
ওই শুনলাম তুমি নাকি অনেক শিক্ষিত, বলো তো I love your Bangla অর্থ কি?
প্রেম করা মানে নিজের স্বাধীন জীবনটাকে শাসন করার জন্য ইংরেজদের হাতে তুলে দেওয়া।
আচ্ছা, প্রেম করার বয়স কত? এ নিয়ে খুব টেনশনে আছি, আমার আবার পার হয়ে গেল না তো?
ওর মুখে হাসি দেখার জন্য মায়ের চোখে পানি দেখতে পারবো না। আমি আমার বউকে সাফ সাফ বলে দিলাম, তোমার যত অভিযোগ আছে আমাকে বলবে, মাথা পেতে নেব। আমার মায়ের নামে অভিযোগ করবে, আমি আবারও লক্ষ টাকা কাবিনে সই করব।
হাই সুইটি, আমার কিন্তু বউ নাই, তুমি আমার বউ হবা।
তুমি আমার আসল চাঁদ, আর আকাশে যেটা আছে ওটা মিষ্টি কুমড়া।
সৌদি আরবের মেয়েরা বলে ঘুমন্ত স্বামীর কপালে চুমা খেলে হায়াত বাড়ে, আর বাঙালি মেয়েরা ঘুমন্ত স্বামী পেলে তাদের মানি ব্যাগ খুঁজে।
জীবন আরো সুন্দর হতো যদি সময়ের আগে মানুষ চেনা যেত।
নিজের নামে বদনাম শুনতে ভালোই লাগে, নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়।
শুনলাম কমেন্ট বক্সে নাকি পিক দেওয়া যায়, তো তুমি তোমার সুন্দর একটা পিক দাও, আম্মুরে দেখামু, আম্মু সুন্দর বললেই বিয়া ডান।
আমি আমার স্বামীকে দেখে একটা জিনিস খুব ভালোই বুঝতে পারি, যে পুরুষ তার শখের নারীকে অসম্ভব ভালোবাসে।
আমার নামের মতো সেম নাম পুরো এলাকায় একটাও নাই, আর ওই নাকি বলে আমার মতো আর ছত্রিশটা খুঁজা লইব। হাস্যকর।
আমার স্বামী আমার পাশে আছে, এখন পুরো দুনিয়ার মানুষ কে কি বললো সেটা দেখার টাইম আমার নাই।
বুদ্ধিমান পুরুষ কখনো সিগারেট খায় না, কারণ সে জানে এই ঠোঁট দুইটা তার স্ত্রীর হক।
ভাবি লাগি ভাই করে মেনশন দিয়া যাও।
অন্য বেডির আলগা পিড়ি দিচ্ছে, নিজের বেডির রাগও অনেক ভালো।
ফর্সা হলেই যদি সুন্দর হতো তাহলে আপেলের চেয়ে মূলার দাম বেশি হতো।
আমি মিষ্টি তুমি দই, এত সুন্দর কবিতা কইলাম, আমার চুমা কই?
আচ্ছা বলো তো, কোন উপন্যাসে বিয়ের পর নায়ক জয় বাংলা স্লোগান দিয়েছিল? মেয়েরা কমেন্ট করো।
তুমি কি এক কথায় উত্তর দিবা হবা না?
আচ্ছা বলো।
তুমি যে পাগলি তোমার বাসায় জানে
না? না।